থানার ওসিকে মঞ্চ থেকে নামিয়ে মারধর করার ঘটনায় সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করেও জামিনে ছেড়ে দেওয়া হলো। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ায় ডিজে অনুষ্ঠান বন্ধ করা নিয়ে থানার ওসিকে মারধরের ঘটনায় পুলিশ সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও পরে তাদের জামিনে মুক্ত করা হয়। যে ক্লাবের বিরুদ্ধে অভিযোগ, সেই ওরিয়েন্টাল ক্লাবের সম্পাদক তথা বিজেপি নেতা অলোক বণিক, পুজো কমিটির সম্পাদক বিজয় বিশ্বাস, পুজো কমিটির সভাপতি শ্রীবাস সেন, ক্লাব সদস্য সুব্রত দেবনাথ, লিটন দেবনাথ, আদিত্য দত্ত এবং লিটন হাজারিকাকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর আদালত থেকে তাদের জামিনে মুক্ত করে দেওয়া হয়। এই ঘটনায় বর্তমানে গোটা বিলোনিয়া জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আবার ওসির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পর বিলোনিয়া থানার ওসি পুজো উদ্যোক্তাদের সতর্ক করতে পারতেন, কিন্তু তা তিনি না করে হঠাৎ শিল্পীদের ওপর যেভাবে চড়াও হয়েছেন তাতে শিল্পী মহল এর প্রতিবাদ জানিয়েছে। মঞ্চে যখন গান চলছিল, শিল্পীরা সেই সময় যন্ত্র বাজাচ্ছিলেন। তখন ভিলেনের কায়দায় বিলোনিয়া থানার ওসি মঞ্চে উঠে যন্ত্রগুলো টেনে হিঁচড়ে ফেলে দেয়। এমনকি শিল্পীদের নিগৃহীত করা হয় বলে অভিযোগ উঠেছে। এক মহিলা শিল্পীকে শ্লীলতাহানি করারও অভিযোগ উঠেছে ওসির বিরুদ্ধে। এরপরেই ক্লাবের সদস্যরা উত্তেজিত হয়ে পড়ে এবং ওসিকে মঞ্চ থেকে টেনে নামিয়ে মারধর করা হয়। কিন্তু একজন অন ডিউটি পুলিশ অফিসারের হাতে কিন্তু একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তোলা ক্লাব সদস্যদের ঠিক হয়নি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল এবং অভিযুক্তদের গ্রেপ্তার করেও কেন জামিনে ছেড়ে দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
ঘটনা এবং এটা পরিকল্পিত অবশ্যই, কারণ পরিকল্পিত ঘটনা না হলে উনি ডিউটি করতে গেছেন, ওনার কোনো দোষ নেই, অপরাধ নেই, তারপরে এইভাবে কেন আক্রমণ করা হবে? এটা সম্পূর্ণ পরিকল্পিত। কাজেই এই ঘটনা উপর্যুপরি যেভাবে ঘটে চলেছে, এটা কিন্তু অশনি সংকেত আগামী দিনের জন্য। এগুলি বন্ধ হওয়া দরকার। গভর্নমেন্ট যাতে উপযুক্ত তদন্ত করে, এগুলি যারা অপরাধী তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেয় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর দেয়। আর নইলে কিন্তু আলটিমেটলি গোটা রাজ্যের মানুষের, জাতীয় উপজাতি সবাই ক্ষতিগ্রস্ত হবে।
আজকের দিনে পুলিশ কর্মীরাও সুরক্ষিত নয়, আমরা যতদূর দেখলাম।
একদম একদম ঠিক বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা আমরা বল, সাধারণ পাবলিকের তো দূরস্থ, যারা নিরাপত্তা কর্মী পুলিশ, তাদেরই যদি নিরাপত্তা না থাকে, তারাই যদি এভাবে আক্রান্ত হয়, তাহলে আমরা অবস্থাটা কি দাঁড়াবে? এটা গভীরভাবে মূল্যায়ন করা দরকার আমাদের প্রত্যেকের, প্রশাসনের বিশেষ করে। নাহলে কিন্তু আগামী দিনে আরও অনেক কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যা বাঞ্ছিত নয়, বাঞ্ছনীয় নয়।
সরাসরি।